এটা হইতেছে শুভলং ঝর্ণা, যেটা আমাদের উপজেলাতেই। নদীর পাড়ে পাহাড়, পাহাড়ের পাড়ে নদী, আর এই নদী পথটাই হইতেছে আমাদের একমাত্র যোগাযোগ মাধ্যম। আজকে আপনাদেরকে নিয়ে যাব দুর্গম পাহাড়ি গ্রাম থেকে আমাদের শহর রাঙ্গামাটিতে। দীর্ঘ প্রায় পাঁচ ঘন্টা লঞ্চ জার্নিতে আমাদের এখান থেকে শহর পর্যন্ত যাইতে যা যা চোখে পড়ে সবকিছু ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যতটা দেখতে সুন্দর আমাদের এই নদীপথ এবং পাহাড়ি এলাকা, ঠিক ততটাই ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। একেবারে সকাল ভোরে, মাত্র সকাল ছয়টা বিশ বাজে, আমরা চলে আসলাম আমাদের বাজারে ঘাটে। আজকে আমরা যাচ্ছি রাঙামাটিতে।
এখান থেকে অনেক মানুষ আজকে আমাদের সাথে রাঙ্গামাটি যাওয়ার জন্য লঞ্চে উঠছে। এর মধ্যে আমাদের লঞ্চটাও ছাইড়া দিছে। আমাদের এখান থেকে রাঙ্গামাটি যাইতে প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতন সময় লাগে লোকালে।
লঞ্চে করে যাতায়াতের এই সুবিধাটাও আসলে কয়েকদিন পর থাকে না, কারণ এই নদীটাই একেবারে শুকায় যায়। তখন এই লঞ্চগুলো চলতে হয় না, ছোট ছোট বার্মিজ বোটগুলা, ছোট ছোট টেম্পো বোটগুলা, ওগুলোতে করেই আর কি গ্রাম থেকে শহরে যাইতে হয়, বা শহর থেকে মালামাল ওই ছোট ছোট বোটে করেই আমাদের ওইখানে নিতে হয় আর কি। তখন এই নদীটা একেবারেই শুকায় থাকে।
রাঙ্গামাটি থেকে আমাদের উপজেলায় যেতে একমাত্র পথ, একমাত্র ভরসা হইতেছে এই নদী।
এর বাহিরে আর কোনো যোগাযোগ মাধ্যম নাই, কোনো রাস্তা নাই। লঞ্চের বাহিরে কেউ যদি পার্সোনাল বোটে করে যায় বা স্পিড বোটে করে যায় একটু ইমার্জেন্সি কোনো কাজের জন্য, তাইলে কিন্তু এর থেকে অনেক বেশি টাকা গুনতে হয়, অনেক বেশি টাকা খরচ হয় আর কি গ্রাম থেকে শহরে যাইতে। রাঙ্গামাটি জেলার মধ্যে আমাদের উপজেলাই হইতেছে সবচাইতে দুর্গম এলাকা। শহর থেকে যেখানে এভাবে বোটে লঞ্চে করে যাইতে প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতন সময় লাগে, তাও আবার যখন এই নদী শুকায় থাকে তাহলে তখন তো আর দুর্ভোগের শেষ নাই। আমরা এখন চলে আসছি বরকল উপজেলারই শুভলং বাজারে, আমাদের শেষ ঘাট। এরপরে ঘাট হইতেছে রাঙ্গামাটি সদরঘাট। শুভলং বাজারে আপনারা আসলে এই শুভলং মাজারটা দেখতে পারবেন, পানির মাঝখানে মাজারটা। তো শুভলং থেকে রাঙ্গামাটি যাওয়ার পথে সবচাইতে বেশি সুন্দর হইতেছে এই জায়গাটা। নদীর পাড়ে পাহাড়, পাহাড়ের পাড়ে নদী। আসলে মাঝে মাঝে মনে হয় যে আমাদের জন্মটা যদি এদিকে না হইতো, এই অঞ্চলে না হইতো, তাহলে আসলে এত সৌন্দর্য দেখার সৌভাগ্য হয়তো বা কখনোই হইতো না। এই জায়গায় জন্ম নিছি বলেই এত সৌন্দর্য দেখার আসলে সুযোগ হয়েছে। আর কিছুক্ষণ গেলেই আমরা দেখতে পারবো সেই শুভলং ঝর্ণা, যেটা রাঙ্গামাটি জেলার মধ্যে সবচাইতে সুন্দর একটা পর্যটক স্পট শুভলং ঝর্ণা। এখানে আইসা রাঙ্গামাটি আসলে শুভলং ঝর্ণায় যদি আপনি না ঘুরতে পারেন তাইলে কিন্তু আপনার পুরো রাঙ্গামাটি আসাটাই বৃথা যাবে।
তো এটা হইতেছে আমাদের উপজেলারই একটা অংশ,
যেটা আসলে বাংলাদেশের সবাই চিনে। তো এখন এই শুভলং ঝর্ণা কিন্তু একেবারেই শুকনা। যখন বর্ষা মৌসুমে এটা প্রাণ ফিরে পায় তখন এটার সৌন্দর্য আসলে অন্যরকম। এখন আসলে এই ঝর্ণার পানি দিয়ে গোসল করতে না পারলেও এই পাহাড়, নদী সব কিছু মিলে আপনার চোখ জুড়ায় যাবে। সব কিছু দেখে আপনার আসলে মন ভরে যাবে যে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হয়। আচ্ছা, আপনাদের আর একটা কথা বলে রাখি, আপনারা কেউ যদি মানে একজন বা দুইজন এখানে ঘুরতে আসতে চান, তাইলে আপনারা কি করবেন, আপনারা রাঙ্গামাটি থেকে এই লাইনের লঞ্চে করে আসবেন। তাইলে কি হবে, আপনাদের খরচটা একেবারেই কম হবে। আর যদি আপনি এই লঞ্চে করে আসেন তাহলে লঞ্চে আসলে বাড়তি আরও একটা অ্যাডভান্টেজ পাবেন। এই লঞ্চের ক্যান্টিনওয়ালার কাছ থেকে এক কাপ রং চা নিয়ে লঞ্চের ছাদে বসে বসে চায়ে চুমুক দিবেন আর বসে বসে প্রকৃতি দেখবেন। আমি শিওর আপনার মন ভালো করার জন্য জাস্ট এইটুকুই যথেষ্ট হবে ইনশাল্লাহ। আমরা প্রায় রাঙামাটির কাছাকাছি চলে আসছি, একটু পরেই দেখা যাবে আমাদের রাঙামাটির ঘাট। একটু একটু করে রাঙামাটির সদরের ঘাটগুলো দেখা যাচ্ছে, বিল্ডিংগুলো দেখা যাইতেছে। আর লঞ্চের যাত্রীরা একেবারে লঞ্চের সামনে এসে দাঁড়ায় রয়েছে, কি আগে নামবে ওইটার জন্য, আগে নামার জন্য। আর ঘাটে আসতে এখনও প্রায় বিশ মিনিটের মতন সময় লাগবে। আমরা আছি রাঙ্গামাটি কাপ্তাই লেকের ফাঁড়িতে। রিজার্ভ বাজার নামে আমরা একটা সিএনজি রিজার্ভ করে এখন আমরা যাচ্ছি হাসপাতাল। ওখানে যেতে যেতে আপনাদেরকে রাঙ্গামাটি শহরেরও কিছু চিত্র দেখাই। কিছু আমাদের এই রাঙ্গামাটি শহরটা আসলে কত সুন্দর। রিজার্ভ বাজার থেকে বনরূপা যাওয়ার পথে এই বাঁধটা অবস্থিত। এই বাঁধটার পাশেই হইতেছে কাপ্তাই লেক। এই দুই পাশে পানি, মাঝখান দিয়া হইতেছে এই রাস্তাটা। এই রাস্তাটা কিন্তু অপূর্ব সুন্দর একটা রাস্তা। এর পাশ দিয়া সামনে পর্যটক স্পট করতেছে, পার্ক বানাইতেছে, একটু পরে আপনারা দেখতে পারবেন। দেখেন মাশাল্লাহ, রূপের রানী আসলে রাঙ্গামাটি, এটা মানতেই হবে। আপনাদেরকে আমাদের পুরো জীবন ধারা, আমরা শহর থেকে যে কতটা বিচ্ছিন্ন ওইটা দেখাইলাম। এই সব কিছু আমাদের জীবনেরই একটা অংশ। আর এই ভিডিওটা যদি আপনার একটুও মন ছুঁয়ে যায়, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে আমরা যাচ্ছি মূলত আমার আব্বাকে নিয়ে হাসপাতাল। হাসপাতালে আব্বার একটা অপারেশন আছে, ওই জন্যে আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা এডিটিং করা প্রায় হাসপাতাল থেকে আসার প্রায় এক মাস পর, এক মাস হয়ে গেছে। অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য আমাদের চ্যানেলে ভিডিও দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আপনাদেরকে একটা সুখবর দিতে চাই, আমি নতুন একটা ব্র্যান্ড চালু করছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা চাই। আমি রাঙামাটির পাহাড়ের জুমে উৎপাদিত সকল পণ্য, আদা, হলুদ, পেঁপে, কলা, মালটা সহ পাহাড়ের জুমে উৎপাদিত সকল প্রকারের ফল, সবজি, রাঙামাটির কাপ্তাই লেকের বড় বড় মাছ, সব কিছু ইনশাল্লাহ আপনার কাছ থেকে বুকিং নিয়ে সংগ্রহ করে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব আমাদের পাহাড়ের উপহার পেজ থেকে। আর আপনার কাছে চলে যাবে আমাদের এই পাহাড়ের উপহার। নতুন বছর এবং আমাদের নতুন ব্যবসা হিসেবে আমাদের প্রথম বিশ জন কাস্টমারের জন্য আছে বিশেষ ছাড়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।